ভারত পাকিস্তানের সাম্প্রতিক সংঘাতকে কেন্দ্র করে নতুন করে উত্তেজনা ছড়িয়ে পড়েছে দক্ষিণ এশিয়ায়। বুধবার ভোরে ভারতের ক্ষেপণাস্ত্র হামলায় পাকিস্তান ও কাশ্মীরের অন্তত নয়টি স্থাপনায় আঘাত হানা হয়, যার মধ্যে দুইটি মসজিদও রয়েছে। এই হামলায় নিহত হয় অন্তত আটজন এবং আহত হন পঁয়ত্রিশ জন। পাল্টা জবাবে পাকিস্তান দাবি করেছে, তারা ভারতের পাঁচটি যুদ্ধবিমান ভূপাতিত করেছে এবং একটি ব্রিগেড সদর দপ্তর ধ্বংস করেছে। তবে ভারত বলছে, অপারেশন_সিন্দুর ছিল শুধুমাত্র একটি বিরোধী অভিযান। তবে এই দুই দেশের পাল্টাপাল্টি হামলার উত্তাপ ছড়িয়ে পড়েছে বাংলাদেশেও। রাতেই ফেসবুক পোস্টে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ_মাহমুদ_সজীব ভুইয়া বলেন, সার্বভৌমত্ব রক্ষায় জাতীয়_ঐক্য জরুরি। এছাড়া জাতীয় নাগরিক পার্টি NCP র নেতা হাসনাত_আব্দুল্লাহ আহ্বান জানান, নিরাপত্তা ও সার্বভৌমত্ব রক্ষায় ঐক্যবদ্ধ থাকুন। উড়োজাহাজ চলাচলেও ব্যাপক প্রভাব পড়েছে। পাকিস্তানের আকাশসীমা ঝুঁকিপূর্ণ হয়ে পড়ায় মঙ্গলবার রাতে বাংলাদেশগামী দুইটি ফ্লাইট মাঝপথ থেকে ফিরে যায়। এদিকে যুক্তরাষ্ট্রসহ আন্তর্জাতিক মহল এই দুই দেশকে সংযম প্রদর্শনের জন্য আহ্বান জানিয়েছে।